পরিশ্রমে হার্টের ব্যথা বাড়ে, পরিশ্রমে। এখন আপনি যে 10 তলা, 5 তলা 10 কেজি ওজন নিয়ে 5 তলা উঠলেন, এটা হচ্ছে সবচেয়ে পরিশ্রমের কাজ।
জি, জি।
এটা হচ্ছে সবচেয়ে পরিশ্রমের কাজ। আর আপনি এই বয়সে তো এই যে উঠলেন 5 তলায় 10 কেজি ওজন নিয়ে, এই পরিশ্রমে কি আপনার হার্টের কোনো ব্যথা আপনি বোধ করছেন?
না, না, না। বিন্দু পরিমাণ না।
কোনো বিন্দু পরিমাণ না, না? আলহামদুলিল্লাহ আপনি আমাদের
আজকে 6টা থেরাপি শেষে 10 কেজি সহ পাঁচতলায় উঠবেন। হ্যাঁ, তো ওঠেন আপনি। হ্যাঁ, সাকসেসফুল উঠতে পারছেন। 1 মিনিট লাগছে, 1 মিনিট উঠছেন। আচ্ছা, ঠিক আছে।
পরিশ্রমে হার্টের ব্যথা বাড়ে, পরিশ্রমে। এখন আপনি যে 10 তলা, 5 তলা 10 কেজি ওজন নিয়ে 5 তলা উঠলেন, এটা হচ্ছে সবচেয়ে পরিশ্রমের কাজ।
জি, জি।
এটা হচ্ছে সবচেয়ে পরিশ্রমের কাজ। আর আপনি এই বয়সে তো এই যে উঠলেন 5 তলায় 10 কেজি ওজন নিয়ে, এই পরিশ্রমে কি আপনার হার্টের কোনো ব্যথা আপনি বোধ করছেন?
না, না, না। বিন্দু পরিমাণ না।
কোনো বিন্দু পরিমাণ না, না? আলহামদুলিল্লাহ আপনি আমাদের চিকিৎসা নিচ্ছেন প্রায় 1 মাস 1.5 মাস ধরে, 1.5 মাস হয়েছে তাই?
আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা, তাহলে এই 1.5 মাসে আপনার হার্টের কি কি উপকার হয়েছে বলেন তো?
আগে হার্টের তো ব্যথা হইতো, বুকের মধ্যে জ্বালা পোড়া হইতো, সমস্তটা পাও জ্বালা পোড়া করতো, হাত জ্বালা পোড়া করতো, মানে বিভিন্ন ধরনের।
হুম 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 হুম
এরপরে ওই প্রেশার বাইরে যাইতো।
হুম।
এখন তো আলহামদুলিল্লাহ এগুলি সবকিছু নিয়ন্ত্রণে।
আলহামদুলিল্লাহ।
এই মধ্যে মধ্যে হয়তো একটু গরমে একটু বাইরে যায়, হ্যাঁ, মানে প্রেশারটা আর কি, প্রেশারটা।
গরমে কি বাড়ে? প্রেশারটা হালকা বাড়ে। আচ্ছা,
কিন্তু এমনি কোনো বেদনা পেইন আর হয় না এখন।
ব্যথা ট্যাথা আর হয় না ইনশাআল্লাহ।
না, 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 কোনো বেদনা হয় না।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তার মানে আপনার মোটামুটি সব দিক দিয়ে উপকার পাইছেন না?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর মানসিক চাপ হইলে আপনার আগে সমস্যা হয়েছে কিছুটা নাকি?
হ্যাঁ, মানসিক চাপ, টেনশন, পারিবারিক এগুলি, জি, জি, মানুষের কথা দেয় কথা সময় মেনটেন করে না, তখন একটু আমার রাগ বেশি হয়ে যায়।
রাগ করলেও বাড়তো। হুম। আচ্ছা, তখন বুকে ব্যথা হইতো?
তখন মানে প্রেশারটা একটু বেড়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর পায়ের সমস্যাটা কি আগের চেয়ে আরাম হয়েছে কিছু?
পায়ে একটা আগের চেয়ে আরাম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
পায়ের মোড়ার মধ্যে ব্যথা করতো আর কি, গোড়ালির মধ্যে।
এখন আপনি এক কথায় বলেন, আমাদের চিকিৎসা নেওয়াতে আপনি সার্বিকভাবে কেমন বোধ করতেছেন?
না, এটা আলহামদুলিল্লাহ তো দিন রাত পরিবর্তন, দিন রাত পরিবর্তন, অকল্পনীয়।
আচ্ছা আচ্ছা, গুড, যাক আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ পাকের ইচ্ছা।